আপনি কি Facebook থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখেন, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এত পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, যার হাতে একটা স্মার্ট ডিভাইস আছে সে কন্টেন্ট ক্রিয়েট করেন, এটা কোনো প্রবলেম নেই। আপনি ভিডিও বানাইতেছেন, এটা আমাদের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো। আপনি যদি বাইরের দেশ থেকে রেভিনিউ আনতে পারেন আমাদের দেশে, এটা তো আমাদের জন্য অনেক ভালো, তাই না? ইদানিং আমরা দেখতে পাচ্ছি অনেক সেলিব্রিটির ভিডিওর নিচে, পিকচারের নিচে, ভাই ব্যাক টু ব্যাক, 10 সেকেন্ডের ভিতরে ব্যাক, ভাই অ্যাক্টিভ আছি, এখন ফলো করলে এখন ফলো দিমু, এখন ব্যাক দিমু, 1 সেকেন্ডে দিমু, 200 ফলোয়ার আনি দিমু, 20,000 ফলোয়ার থেকে ঘুরে আসেন। তা আমি বলছি আপনার ফিউচার ডার্ক। কেন আপনার ভবিষ্যৎ অন্ধকার? দেখেন, যখন আপনারা শুনেছেন আজ থেকে 1 বছর আগে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলেছেন 3 মাসে তিনি 40-45 লক্ষ টাকা ইনকাম করেছেন। আবার অনেকে ফেসবুকের টাকা দিয়ে গাড়ি বাড়ি নারী অনেক লাক্সারিয়াস লাইফ লিভিং করেন, অনেক আলিশান জীবনযাপন করেন, সেটা দেখে হয়তো অনেকে ফেসবুকে আসেন। আপনি যেখানে যেই প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, স্কিলটা আপনার কতটুকু ডেভেলপ করা আছে আপনি সেটা দেখতে হইব। সেটা না দেখে যদি আপনি মনে করেন যে ফেসবুকে আসার পরে শুভরাত্রি, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, শুভ সকাল, মানে শুভর ভিতরে যাইতে যাইতে যখন আপনার ভাগ্যটে অশুভ হয়ে যাবে। আপনি দেখেন ফেসবুকে যারা সাকসেস হয়েছে, যারা ইউটিউবে সাকসেস হয়েছে, যারা যে কোনো প্ল্যাটফর্মে যারা সাকসেস হয়েছে, ঘুমিয়েছিল সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে তারা গাড়ি বাড়ি নারী অনেক কিছু হয়ে গেছে। না, প্রত্যেকটা মানুষের সাকসেসের পিছনে অগাধ পরিশ্রম আছে, যেই পরিশ্রমের শুরু ছিল কোনো শেষ ছিল না। এবং যারা সাকসেস হয়েছেন তারা সাকসেস হওয়ার আগে যেমন পরিশ্রম করেছেন, সাকসেস হওয়ার পরও তার চাইতে দ্বিগুণ বেশি পরিশ্রম করেন, যাতে করে তারা সাকসেসটা ভালোভাবে স্টেবল করে এবং কন্টিনিউয়াসলি সেই সাকসেসটা ধরে রাখতে পারেন। যখন ফেসবুকে আপনি দেখেছেন $1 এক মাসে ইনকাম করেছেন, সেটার স্ক্রিনশট দিয়ে আবার ফেসবুকে একটা পোস্ট করেছেন, আলহামদুলিল্লাহ যে এক মাস পরিশ্রম করার পরে $1 ইনকাম করেছি। দেখেন, আপনি এক মাস পরিশ্রম করার পরে $1 পেয়েছেন। $1 বাংলাদেশি বর্তমানে ধরেন 110 টাকা, হয়তো 20 টাকা, আপস এন্ড ডাউন এর আশেপাশে হতে পারে। তো 110 টাকা 20 টাকা দিয়ে আপনার এক মাসে কি হবে? এক বছরে ধরেন আপনি $10 ইনকাম করছেন, তো এক বছরে আপনি এই ফেসবুকে যে আপনি যে শ্রমটা দিচ্ছেন, অন্য ওখানে যাই যদি আপনি কাজ করতেন হয়তো সেখান থেকে আপনি 1 লক্ষ টাকা ইনকাম করতে পারতেন, কিন্তু আপনি ইনকাম করছেন 10,000 টাকা, 10,000 টাকা ইনকাম করতে পারেন নাই। কাজে যারাই ফেসবুকে কাজ করেন, ফেসবুকের পাশাপাশি অন্য একটা প্ল্যাটফর্ম রাখবেন যেখান থেকে কন্টিনিউ আপনার ইনকাম আসবে। আর এটাকে আপনি ফোর সাবজেক্ট হিসাবে রাখবেন, যাতে করে হয়তো এটা ফ্যাশনস হিসাবে করতে পারেন, যে শখের বশত কোথায় গেছেন ঘোরাঘুরি করছেন, জাস্ট একটা মেমোরিয়াস করার জন্য, that's it.